Good morning everyone, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের নতুন চ্যানেল লার্নিং উইথ জয়ে। এবং এই চ্যানেলে আমরা আজকে ষষ্ঠ শ্রেণী ত্রিপুরার বোর্ডে ষষ্ঠ শ্রেণীর Math, যে তার নাম হলো সংখ্যাকে জানো প্রথম অধ্যায়, তা আমরা শুরু করতে চলেছি। তো আমাদের এখানে দেখতে পাচ্ছি যে কি স্যার সংখ্যাকে জানো, যে একটা নাম এখানে দেখতে পাচ্ছি যে সংখ্যাকে জানো। তাহলে সংখ্যাকে আমরা সংখ্যা সম্পর্কে জানবো। তো সবার আগে আমাদের জানতে হবে সংখ্যা কি, what is সংখ্যা। সংখ্যা কি? সংখ্যা হলো কোনো বিশেষ চিহ্ন, কোনো বিশেষ কি চিহ্ন, যার দ্বারা আমরা কি করি, কিছু পরিমাপ করি, কিছু পরিমাপকে নির্দেশ করি। ঠিক, কিছু পরিমাপকে কি করি, নির্দেশ করি, নির্দেশ করি। সাথে কি হতে পারে, কি হতে পারে, যা কোনো ধরো গণনা করছি আমরা, যা কোনো গণনার কাজে ব্যবহার করি, গণনার কাজে ব্যবহার করি, তাহলে তাদের আমরা বলছি কি সংখ্যা বলছি। তাহলে আমরা কি বলছি, সংখ্যা। এখন সংখ্যা অনেক রকম হয়, সংখ্যা কি হয়, অনেক রকম হয়। স্যার কেমন স্যার? আমরা এখন আপাতত দুটো, অনেক টাইপ আছে, আমরা আপাতত দুটো দেখব যে আমাদের কাছে এখন আপাতত কি আছে, দুটো আছে। আমরা এখন দুটো দেখব, বাকিগুলো সম্পর্কে আমরা শিখবো আস্তে আস্তে। এখন আমাদের যতটুকু লাগবে সেটা শিখছি। যে কতগুলো আছে সংখ্যা আমাদের কাছে, আমাদের কাছে সংখ্যার ধরন আছে দুই ধরন। আমাদের সংখ্যার ধরন কত ধরন? দুই ধরন। একটা হলো আমাদের বাস্তব সংখ্যা। কি সংখ্যা? বাস্তব সংখ্যা। দ্বিতীয় হলো কাল্পনিক সংখ্যা। কিছু সংখ্যা আমরা কল্পনা করি, এটা আমরা আরো বড় ক্লাসে শিখবো, উপরের ক্লাসে শিখবো, এখন আমরা ওটাকে ছেড়ে দেব। ঠিক। এরপর বাস্তব সংখ্যার কিছু কি আছে, বাস্তব সংখ্যার কিছু ভাগ আছে বা কিছু প্রকারভেদ আছে, যেগুলোকে আমরা ধীরে ধীরে শিখবো। যেমন ধরো ন্যাচারাল নাম্বার, অনেকগুলো আছে, হোল নাম্বার আছে। তো বাস্তব সংখ্যার ইংলিশ কি? বাস্তব সংখ্যার ইংলিশ হলো যে রিয়েল নাম্বার, রিয়েল নাম্বার। কাল্পনিক সংখ্যার ইংলিশ হলো ইমেজিনারি নাম্বার বা কমপ্লেক্স নাম্বার। আমরা কমপ্লেক্স লিখে দিই, ঠিক আছে, ইমেজিনারি বা কমপ্লেক্স। তো ওটা এখন আমাদের দরকার নেই, এই পার্টটা এখন আমাদের দরকার নেই। এটা আমরা যখন বড় হব, যখন আরও উপরের ক্লাসে পড়ব তখন আমরা শিখব, ঠিক। তো আমরা আর এটা নিয়ে বেশি সময় নষ্ট করি না, আমরা বাস্তব সংখ্যাতে চলে আসি। তো বাস্তব সংখ্যা শেখার জন্য, বাস্তব সংখ্যা মানে কি, আমাদের কাছে যা যা আছে, যেমন 0, যেগুলোকে আমরা নর্মালভাবে বলতে পারি 1, 2, 3। যেমন আমার কাছে কয়টি কলম আছে, সাপোজ আমার কাছে 4টি কলম আছে। তোমার কাছে কয়টি বই আছে, সাপোজ আমার কাছে 5টি বই আছে। তোমার স্কুলের ব্যাগ কয়টি, 1টি, ইটিসি ইটিসি। আমরা যেগুলো কোনো কিছুর সংখ্যা আমরা প্রকাশ করি, যেগুলো আমরা বাস্তব জীবনে ব্যবহার করি, যেগুলো কি আমরা বাস্তব জীবনে ব্যবহার করি, বাস্তব জীবনে ব্যবহার করি, তাহলে আমরা বাস্তব সংখ্যা বলছি। তো বাস্তব সংখ্যার ডেফিনেশন কি হবে? 0, 1, 2, 3, 4 dot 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 যত চলতে থাকে, যে 1000, 1 লাখ, 10 লাখ, 20 লাখ যত, তো ওটা আমরা গুণে শেষ করতে পারবো না, তাই এভাবে ডট ডট রেখে দেবো। এই সংখ্যাগুলিকে আমরা কি বলি? বাস্তব সংখ্যা বলি, ঠিক। এই সংখ্যাগুলোকে আমরা কি বলি? বাস্তব সংখ্যা বলি। Okay fine. তো চলো আমরা নেক্সট পেজে চলে যাই, নেক্সট স্লাইডে। তো এখন আমরা চলছি যেটা আমাদের পেজ নাম্বার 9 আছে বইয়ে, পেজ নাম্বার 9। 9-এ কি আছে যে আমাদের বড় সংখ্যা ছোট সংখ্যা কি করে চিনব আমরা সবাই জানি। আচ্ছা বলো তো দেখি 7 আর 9 এর মধ্যে কোনটা বড়? কোনটা বড়? অবশ্যই এটা বড়, আমরা জানি এটা ছোট সংখ্যা। তো আমরা ওটাকে কিভাবে দেখাই? বড় সংখ্যাকে আমরা এভাবে দেখাই। সাপোজ এটা একটা কি? এটা একটা মাছ, আর এ হলো তার মুখ, ঠিক, এটা হলো তার মুখ। তো মুখটাও ওখানে খাবার আছে, সে এদিকে মাছটা আছে, মাছটা ঠিক, এটা একটা মাছ ওদিকে খাবার খাওয়ার জন্য ছুটছে। তো যখন ছুটছে এখানে খাবারটা যেটা বড় খাবার সে ওটা আগে খেতে যাবে, যেটা ছোট খাবার সে পরে খাবে, বড়টা অন্য মাছ না হলে খেয়ে নেবে। তো বড়টা খাওয়ার জন্য ও আগে ওইদিকে ছুটবে। তো সেমভাবে যেদিকে বড় সংখ্যা থাকবে সেদিকে মাছের মুখটা খোলা থাকবে, এটা হচ্ছে মুখ, তো ওদিকে বড় সংখ্যা আছে তার জন্য এদিকে কি আছে, খোলা আছে। ঠিক, তো যখন এখন সাপোজ আমার কাছে আছে যে 10 11, তো সেম মাছ কোন দিয়ে খেতে চাইবে, 11কে খেতে চাইবে, 11 বড়। একইভাবে আমার কাছে আছে 14 আর আছে 16, তাহলে মাছ কাকে খেতে চাইবে, 16কে খেতে চাইবে। আমার কাছে আছে 20 আর 11, তাহলে কাকে খেতে চাইবে, 20কে খেতে চাইবে। ঠিক, ক্লিয়ার? তো এভাবে আমরা ছোট বড় সংখ্যাকে নির্দেশ করি। তো এগুলো তো ছোট ছোট সংখ্যা, বড় সংখ্যাকে আমরা কি করে নির্দেশ করব, কি করে আমরা বড় সংখ্যাকে নির্দেশ করব? বড় সংখ্যাকে নির্দেশ করার জন্য আমরা কি করব, সাপোজ আমরা তিন সংখ্যার ধরি, তিন অঙ্কের, তিন অঙ্কের কীভাবে ধরি, সাপোজ 234 আর হলো আমাদের কাছে 324। তো আমরা প্রথম কাকে দেখব, প্রথম আমরা দেখব প্রথম যে ফার্স্টের দিকে থাকবে, আমরা স্টার্টিংয়ে যে প্রথম দিকে থাকবে তাকে আমরা দেখব। ঠিক আছে, দেখছি এখানে দেখো, এর আগে আরেকটা জিনিস দেখবো কয় অঙ্ক আছে, এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক। এখানেও সেম এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক, তিনটে অঙ্ক, তিনটে অঙ্ক দুটোটাতেই আছে। যখন এভাবে থাকবে তখন আমরা কি করব, যখন দুটোটাতে সেম অঙ্ক থাকবে তখন আমরা কি করব, প্রথম যে সংখ্যাটা আছে ওই সংখ্যা দেখব, আর এখানেরও প্রথম সংখ্যা দেখব। তাহলে 2 আর 3-এর মধ্যে কে বড়, এখানে প্রথম সংখ্যা কে 2, এখানে প্রথম সংখ্যা কে 3, তাহলে কে বড়, 3 বড়। তাহলে বাকি যা আছে তাও সেম হবে, 234 324 সেম হবে। ঠিক, তাহলে 324 বড়। এখন স্যার এমন যদি হয় যে 234 আর আছে 232, তাহলে কোনটা বড় হবে? আমরা দেখব একটা, দুটা, তিনটে, 1 2 3 সেম আছে। তো যখন সেম আছে তখন ফার্স্ট 2কে দেখলাম, 2কে তো সেম, 3 3 একই, আমরা ওগুলো দিয়ে কোনো পার্থক্য করতে পারবো না। তো চলে যাব লাস্ট 4 আর 2, তাহলে কোনটা বড়? 4 বড়, 2 ছোট, তাহলে অবশ্যই এটা বড় হবে। ঠিক, বোঝা গেছে? তো এবার আমরা বড় সংখ্যা ছোট সংখ্যা আমরা বের করতে পারি। এখন যদি আরও বড় সংখ্যা হয়, যে স্যার আমার কাছে আছে 9210, ঠিক, আর একটা সংখ্যা বলো যে 39102, তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে কয়টা ঘর, 1 2 3 4, এখানে 1 2 3 4 5, তাহলে এখানে 5টা আছে, 5টা অঙ্ক আছে, তার মানে এটা তো বড় হবেই। এভাবে আমরা করতে পারি। যখন অঙ্ক সংখ্যা বাড়বে অবশ্যই সংখ্যাটি কি হবে, বড় হবে। ঠিক, নেক্সট আমরা যদি দেখছি যে আমার কাছে যদি এখন বলে যে বলো তো এর মধ্যে কোনটি বড় বের করবে, 24, 34, 21, 15, 16, তাহলে কোনটা বড় হবে? আমার এখানে আমি দেখব সবগুলোর মধ্যে কে বড়, 24, 34, 21, 15, 16, কে বড়? 34 সব থেকে বড়, তাহলে আমার সবচেয়ে বড় সংখ্যা কি হবে? 34। তো সেমভাবে যদি আমাকে আবার বলে যে কেউ যে তোমার কাছে আছে সাপোজ 453, 3456, 24,531 and 870, এই সংখ্যাগুলো আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কয়টা সংখ্যা আছে, এখানে আছে 1 2 3, 1 2 3 4, 1 2 3 4 5, 1 2 3। তাহলে অবশ্যই এখানে সবচেয়ে বেশি সংখ্যা আছে, অঙ্ক আছে, যেটা বেশি অঙ্ক সেটাই সবচেয়ে বড় হবে, শেষ। তাহলে এভাবে আমরা করতে পারি, ঠিক? Okay fine. তো এবার আমরা যখন আমাদের অনুশীলনীতে যখন আমাদের পরীক্ষা আসবে যে ছোট সংখ্যাগুলো বড় সংখ্যাগুলো বের করে আমরা করতে পারবো। এখানে সবচেয়ে ছোট সংখ্যা কে হবে? ছোট সংখ্যা হবে কে বলো তো? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 3 অঙ্কের আছে দুটো, দুটোর মধ্যে দেখছি কি এখানে 4 আছে আর এখানে 8 আছে। এখানে কি আছে? 4 আর 8, 4 and 8, 4 আর 8-এর মধ্যে 4 ছোট, তাহলে এটা হবে সবচেয়ে ছোট সংখ্যা, আর এটা কি হবে? বড় সংখ্যা, ঠিক? এতটুকু কি ক্লিয়ার হয়েছে? তাহলে আমরা পরে এগিয়ে চলি। হ্যাঁ, এখন আমাদের পরীক্ষা আরও একটা জিনিস আছে। এখন আমরা ছোট বড় সংখ্যা চিনতে শিখেছি, কিভাবে ছোট সংখ্যা চেনা হয়, কিভাবে বড় সংখ্যা চেনা হয় আমরা শিখেছি। এখন আমাদের পরীক্ষা এভাবে আসে যে ছোট থেকে বড় সাজাও। কি বলতো? ছোট থেকে বড় সাজাও। আমাদের কিছু এলোমেলো করে প্রশ্ন দেওয়া হবে, সেখান থেকে ছোট বড় সাজাতে বলা হয়। তো ছোট বড় কি করে সাজাবো? যেমন এলোমেলো কিছু প্রশ্ন, যেমন আমরা আগে যেটা তুলেছিলাম 24, 34, 15, 13, 21, 16, এভাবে আছে। তো আমরা ছোট থেকে বড়, তো ছোট সবার আগে আছে, তাহলে এখানে আমরা সবার আগে ছোট লিখব। লাস্ট শেষে সবার বড় আছে, শেষে আমরা বড় লিখব, ঠিক? তো ছোট কে হবে এখানে সব থেকে ছোট কে? 24, 34, 15, 13, 21, 16। তাহলে সবচেয়ে ছোট কে আছে? 13। আমরা এখানে লিখবো 13 প্রথমে। 13-এর পরে বড় কে আছে? 13কে যদি আমরা এখান থেকে ভুলে যাই, 13-এর পরে বড় কে আছে? 13-এর পরে বড় আছে 15। আমরা এখানে লিখে নিয়েছি 15। 15কে ভুলে গেলাম। 15কে যখন ভুলে যাব, 15-এর বড় কে আছে? 15-এর বড় আছে স্যার 16। তাহলে 16কেও আমরা ভুলে যাব এখানে লিখে। 16কে ভুলে গেলাম। 16-এর পরে বড় কে আছে? 21। তাহলে 21। 21-এর পরে বড় কে আছে? 24। 24-এর পরে বড় কে আছে? যে যে বাকি আছে সে, তাহলে 34। ঠিক হয়ে গেল। তাহলে এবারে পরীক্ষার মধ্যে ছোট থেকে বড় আসে। তো সেম প্রশ্নটাকে আমরা আবার বড় থেকে ছোট পরীক্ষা আসতে পারে, বা আলাদা একটা প্রশ্ন নিয়ে আমরা আলাদা প্রশ্ন কিভাবে নেব, যে বড় থেকে ছোট পরীক্ষা যদি জিজ্ঞেস করে, আমাদের জিজ্ঞেস করলো সাপোজ যে বড় থেকে ছোট,
রে আসনে গর্তন আসনের সরে বাড়ি
বড় থেকে ছোট সাজাও।
বালতি দে প্লাস্টিকের বালতি।
যখন বড় থেকে ছোট সাজাও বলবে, আমাদের কি আবার যদি আমাদের জিজ্ঞেস করা হয় যে বড় থেকে ছোট সাজাও, তো যদি বড় থেকে ছোট সাজাও বলে তাহলে আমরা কিভাবে লিখবো? আমরা একটা প্রশ্ন নিয়ে নিই। কেমন প্রশ্ন? 13, 24, 12, 16, 92, 42, 21 নিয়ে নিলাম, ঠিক আছে। তো আমরা 21 নিয়ে নিলাম। যখন 21 নিয়ে নেব তখন আমরা কি করব, যে বড় আগে বলেছে তাহলে সবার আগে বড়কে লিখব, ছোট শেষে আছে তাহলে সবার শেষে ছোটকে লিখব। তো এখানে সব থেকে বড় সংখ্যা কে? 13, 24, 12, 16, 92, 42, 21। সবচেয়ে বড় সংখ্যা কে? 92। আমরা 92কে সবার আগে লিখব। 92-র পরে কে আছে? 92-র পরে আছে কে আছে? 92-র থেকে ছোট। দেখো এখানে 13, 24, 12, 16, 92, 42, 21, আমরা দেখতে পাচ্ছি 42। তাহলে 42 92-র থেকে ছোট, ঠিক। এটাকে আমরা আরও অন্যভাবে লিখতে, আচ্ছা আগেটা শেষ করে নিই। 42, 42 থেকে ছোট কে আছে? 42 থেকে ছোট আমরা দেখতে পাচ্ছি এখানে 24 আছে, 24 লিখলাম। 24 থেকে ছোট কে? 21। 21 থেকে ছোট কে? 16। 16 থেকে ছোট কে? 13। 13 থেকে ছোট কে? 12। তো এটাকে আমরা অন্যভাবে লিখতে পারি। কিভাবে লিখতে পারি? আমরা এটাকে উল্টো লিখতে পারি। আমরা যেমন ছোট থেকে বড় শিখেছি না, তো ছোট তো সবাই শেষে, আমরা ছোটকে এখানে রাখতে পারি, তো এখানে ছোটকে রাখবো। তো সবার থেকে ছোট কে আছে? এখানে সবার থেকে ছোট 12 আছে।
12 থেকে বড় কি আছে? 13। 13 থেকে বড় কি আছে? 16। 16 থেকে বড় কি আছে? 21। 21 থেকে বড় কি আছে? 24। 24 থেকে বড় কি আছে? 42। 42 থেকে বড় কি আছে? 92। তো এটা করলে আমরা খুব তাড়াতাড়ি করতে পারবো। অনেক সময় এটাতে আমাদের যখন অনেক বড় সংখ্যা আসে কি হয়, ভুল হওয়ার চান্স থাকে বা আমাদের প্রসেস অনেক স্লো হয়ে যায়, সময় নিয়ে নেয় 1 মিনিটের মতো বা 20 সেকেন্ডের মতো। সেই জায়গায় এই প্রসেসটা তোমাদের অনেক কম সময় নেবে, ঠিক? তো আমরা বড় থেকে ছোট, ছোট থেকে বড় আমরা শিখে নিয়েছি। এবার আমাদের কাছে কিছু প্রশ্ন আসে যে ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, ছোট বড় সংখ্যা যেমন শিখেছি, তখন আমাদের একই সাথে কি আসে যে ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, সরি ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা। তো ক্ষুদ্রতম সংখ্যা আর বৃহত্তম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? একই, সব থেকে ছোট সংখ্যা। ক্ষুদ্রতম মানে হচ্ছে সব থেকে ছোট। ক্ষুদ্রতম মানে কি? সব থেকে ছোট। বৃহত্তম মানে কি? সব থেকে বড়, সব থেকে বড় সংখ্যা। ঠিক ঠিক। তো আমাদের প্রশ্ন এমন আসে যে বলতো এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি? এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমাদের এক অঙ্কের কি কি আছে? আমাদের এক অঙ্কের কি কি আছে? 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এগুলো আমরা এক অঙ্কের সংখ্যা। ঠিক, আমরা এটাকে উপরে লিখে নিই, এটা ভালো হবে, ঠিক না? এই লেখাটাকে উপরে লিখে নিই। আমাদের এক অঙ্কের সংখ্যা কি কি আছে? 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এগুলো সব এক অঙ্কের। এক অঙ্ক মানে কি? এখানে একটা একটা অঙ্ক আছে, যেমন এখানে একটা অঙ্ক, একটা অঙ্ক, একটা অঙ্ক। তো এর মধ্যে সবচেয়ে ছোট কে? সবচেয়ে ছোট আমরা দেখতে পাচ্ছি কাকে? সবচেয়ে ছোট আমরা দেখতে পাচ্ছি কাকে? এই যে এখানে আমরা যাকে দেখতে পাচ্ছি এই 0 হচ্ছে সব থেকে ছোট। তাহলে আমাদের কাছে সব থেকে ছোট হলো কে, বা ক্ষুদ্রতম যাকে আমরা বলছি কে হবে? 0। এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? 0। তো সেম ভাবে আমাদের যদি বলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে, তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে কত? যেমন এখানে সবথেকে বড় কি আছে? এখানে সবথেকে বড় আছে 9। তাহলে আমরা কি করব? আমাদের বৃহত্তম সংখ্যা হবে 9। এরপরে তো আর এক অঙ্কের নেই, 9-এর পরে কত চলে আসবে? 9-এর পরে তো 10 চলে আসবে না, তো 10 মধ্যে দুটো অঙ্ক আছে, তো ওটা এক অঙ্ক হবে না, ওটা আমাদের দুই অঙ্কের হয়ে যাবে, ঠিক? তো আমরা এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত শিখেছি? 0। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত শিখেছি? 9 শিখেছি। আজকে আমরা এখানে এন্ড করব, নেক্সট দিন আমরা এখান থেকে আবার শুরু করব next topic. Okay, tata, take care.